এই আওয়ামী লীগের লোকেরাও শুনে রাখেন, আপনাদের সঙ্গে আমাদের আর কোনো বিরোধ নাই। বিরোধ একটাই, সেটা হলো আপনাদের নেতারা নেত্রীরা আলেম ওলামাদেরকে নির্বিঘ্নে আল্লাহর কোরআনের কথা বলতে দিত না। আল্লাহর কোরআনের কথা আমাদের কাছ থেকে তারা শুনতে বরদাস্ত করত না। আমাদেরকে মারো, আমাদেরকে আঘাত করো, আমরা তেমন কিছু বলবো না, কিন্তু যখনই আল্লাহর কোরআনের কথা বলতে বাধা দিব, তোমাদের সঙ্গে যুদ্ধ হবে। দুঃসময় কাটলে আবারও হয়তো তোমরা ফিরে আসবা জানি, তবে এই চরিত্রটা সংশোধন করে আইসো। খবরদার, ওলামায়ে কেরামের সঙ্গে আলেমরা যেই কথাটা বলবেন, তোমার শুধু একটাই যাচাই করার আছে, অধিকার আছে, সেটা হুজুররা যেটা বলতেছে সেটা কোরআন হাদিস অনুযায়ী ঠিক আছে কিনা, বাস। সেটা তোমার নেতার কথার বিরুদ্ধে গেল কি গেল না, সেটা তোমার দলের বিপক্ষে গেল কি গেল না, সেটা তোমার নেত্রীর কথার বাইরে গেল না ভিতরে থাকলো, অত হিসাব করার টাইম আমাদের নাই। হ্যাঁ, যদি আমার কথা, যার কথাই ইসলামের আলোকে যদি ভুল হয়, ভুল থাকতেই পারে, এবং আলহামদুলিল্লাহ আমরা আলেম হিসেবে যদি কেউ ভুল করি, একজন ভুল করলে 100 জন আছে ভুল ধরা। কথা বলেন ঠিক না বেঠিক? একটা মাদ্রাসায় গিয়ে রমজান মাসে তারাবি পড়ায় আনতে দেখি, যত বড় হাফেজ হোক, মাদ্রাসায় গিয়ে তারাবি পড়াইতে গেলে তখন তার একটু হিসাব কিতাব করতে হয় যেটা একটা কওমি মাদ্রাসা, এখানে আমি একটা 30 পারার একটা ভুল পড়ে যাব, মাদ্রাসার হেফজখানার হুজুর আছে 5 জন, ছাত্র হাফেজ আছে 35 জন, 40 জন মিলে খাবলায় ধরবে। কথা বলেন ঠিক না বেঠিক? তো তারাবির মধ্যে একটা ভুল রেখে যাওয়ার উপায় নাই। আর আমরা যদি দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে একটা কথা ভুল বলি, এই হুজুরা ছেড়ে দেবে আমারে? আরে ভাই, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি নাতি সাত সাতটাই তো ছাড়ি নেই আমরা, কি বুঝেন? আরে আমার যত বড় পরিচয়, আমি তো শাইখুল হাদিসের ছেলে, হযরত মাওলানা সাদ কান্দলভী, তিনি তো হযরত জি ইউসুফ রহমতুল্লাহ আলাইহির ছেলে, হযরত জি ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তো হযরত জি ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির ছেলে, আমাদের চোখের মণি, আমাদের মাথার মুকুট তারা। তাদের সন্তান যখন ভুল করছে ছেড়ে দিছি আমরা? আমরা তাকেও ছাড়ি নাই, আমি ভুল করলে আমাকে কেউ ছাড়বে না। কাজে এটা মনে করার কোনো কারণ নাই যে হুজুররা ভুলভাল বলে দিয়ে যায়। কোন হুজুর একটা ভুল বলে হুজুরদের কাছ থেকে পার পাওয়ার সুযোগ নাই। যারাই ভুল বলেছে যুগে যুগে, তাদের প্রত্যেকটা ভুল নিয়ে আলেম ওলামারা তাদের ভুল শুধরে দেওয়ার ব্যবস্থা করেছেন।
ওলামাদের ভুল শুধরানোর জন্য থমকে আওয়ামী লীগের দরকার নেই। ফাজিল জানি কথা। ওলামায়ে কেরাম, আমি বলি নাই যে আলেমরা ভুলের ঊর্ধ্বে, বলছি ভুলের ঊর্ধ্বে একমাত্র নবীগণ, ভুলের ঊর্ধ্বে একমাত্র তাদের কোনো ভুল হয় না। আলেম হিসেবে, মানুষ হিসেবে আমারও ভুল হতে পারে, কিন্তু আমি একা যদি ভুল করি, শত নয় হাজার হাজার আলেমরা আছেন ভুল ধরা দেওয়ার জন্য। 1400 বছরের ইতিহাসে কথাই বলে, যে কোনো আলেম যত বড় আলেম হন, তার যদি একটা ভুল হয়ে থাকে, তার সময়কার সমস্ত আলেমরা তার সেই ভুলকে তারা ভালো করে পাকড়াও করেছেন। কথা বলতেছিলাম, সুতরাং এই কথাটা এজন্য বলতেছি যে কেউ মনে করতে পারে যে আওয়ামী লীগের সঙ্গে বুঝি আমাদের সম্পত্তি নিয়ে গন্ডগোল, ক্ষমতার দ্বন্দ্ব না, তাদের সাথে আমাদের ক্ষমতার কোনো দ্বন্দ্ব নয়, সম্পত্তি নিয়ে গন্ডগোল নয়। গন্ডগোল একটা জায়গায়, সেটা হলো আমরা যখন আল্লাহর কোরআনের কথা, নবীর হাদিসের কথা, হোক সেটা সমাজ সংক্রান্ত, হোক সেটা পারিবারিক জীবন সংক্রান্ত, হোক সেটা রাষ্ট্র সংক্রান্ত, হোক সেটা আইন আদালত সংক্রান্ত, হোক সেটা রাষ্ট্র এবং রাজনীতি সংক্রান্ত, ভুল যেখানেই দেখব আল্লাহর কোরআনের কথা নির্বিঘ্নে আমরা সেখানেই বলবো। আমাদের ভুল যদি আমরা ভুল করতে পারি, আমাদের ভুল ধরার জন্য এক হুজুর ভুল করলে লক্ষ হুজুর জিন্দা আছে ভুল ধরার জন্য, তোমাদের ভুল ধরতে হবে না। আর যদি হুজুর আমরা ভুল ধরতে চাই, তাহলে 14 বছর আগে কোরআন হাদিস পড়ে আসো, আসো, আমাদের কোনো আপত্তি নাই। তোমার বাবা আওয়ামী লীগ করে না বিএনপি করে, আমরা কোনোদিন পরিচয় জানবো না, জানবো তুমি কোরআন হাদিসের এলেম অর্জন করেছো কিনা। তুমি আমার ভুল ধরবা। আমি 30 বছর ধরে বুখারী শরীফ স্টাডি করি না করাই, 12 বছর নিজে পড়াশোনা করেছি, আর এরপর আজকে 30 বছর হয়েছে, 1995 সাল থেকে 2024 সাল, কত বছর? 30 বছর হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের খেদমত করার তৌফিক দিয়েছেন। তো 30 বছর আমি বুখারী শরীফ পড়াই, আর তুমি পেশাব করে পানি নাও না, তুমি এসে আমার হাদিসের ভুল ধরবা। আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করেন। বুঝেন না এই কথা শুধু আওয়ামী লীগের জন্য না, সবার জন্য একই কথা। বিএনপি ওয়ালারা যদি মনে করেন যে হুজুর খালি আওয়ামী লীগের বিরুদ্ধে, আমরা আওয়ামী লীগের বিরুদ্ধেও না, বিএনপির পক্ষেও না। যদি আল্লাহর কোরআনের পক্ষে যদি কেউ থাকে, আমরা তার পক্ষে, কোরআনের বিপক্ষে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে যারা যাবে আমরা তাদের সঙ্গে লড়াই করি।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
সাবিলুনা সাবিলুনা, জিহাদ জিহাদ।